गाना दिखा दो हमको भी। नहीं, बसंती, इन कुत्तों के सामने मत नाचना।
মরণোত্তর পদ্মবিভূষণে সম্মানিত হচ্ছেন ধর্মেন্দ্র। ভারতের প্রজাতন্ত্র দিবসের আগেই ঘোষিত হল দু হাজার ছাব্বিশ সালের মর্যাদাপূর্ণ পদ্ম সম্মাননা। প্রতি বছরের মতো এবারও শিল্প, সংস্কৃতি ও সমাজসেবা সহ বিভিন্ন ক্ষেত্রে অসামান্য অবদানের স্বীকৃতিস্বরূপ এই তালিকা প্রকাশ করেছে দেশটির স্বরাষ্ট্র মন্ত্রণালয়। এবারের তালিকায় সবচেয়ে বড় চমক হিসেবে উঠে এসেছে বলিউড ইতিহাসের অন্যতম প্রভাবশালী অভিনেতা প্রয়াত ধর্মেন্দ্র সিং দেওলের নাম। রূপালী পর্দায় ছয় দশকের রাজত্ব শেষে এই কিংবদন্তিকে মরণোত্তর পদ্মবিভূষণ সম্মানে ভূষিত করা হচ্ছে। এটি ভারতের সর্বোচ্চ বেসামরিক সম্মাননাগুলোর মধ্যে দ্বিতীয় সর্বোচ্চ সম্মাননা, যা এবার ধর্মেন্দ্র দীর্ঘ ও বর্ণাঢ্য ক্যারিয়ারের মুকুটে যুক্ত করল এক নতুন পালক। এর আগে দু হাজার বারো সালে তিনি পদ্মভূষণ সম্মানে ভূষিত হয়েছিলেন। গত বছরের চব্বিশে নভেম্বর নব্বইতম জন্মদিনের কয়েকদিন আগেই মারা গেছেন এই কিংবদন্তি নায়ক। তার প্রয়াণের পর এই রাষ্ট্রীয় স্বীকৃতি ভক্তদের মাঝে আবেগঘন পরিবেশের সৃষ্টি করেছে। তারার মেলা পদ্ম সম্মানে দু হাজার ছাব্বিশ সালের পদ্ম সম্মাননা প্রাপ্তদের তালিকায় ধর্মেন্দ্র ছাড়াও রয়েছে এক ঝাঁক তারকার নাম। পদ্মভূষণ পাচ্ছেন মালায়ালাম মেগাস্টার মাম্মুট্টি এবং সুরের জাদুকরী অলকা যাজ্ঞিক। অন্যদিকে পদ্মশ্রীর তালিকায় জায়গা করে নিয়েছেন অভিনেতা আর মাধবন এবং ওপার বাংলার সুপারস্টার প্রসেনজিৎ চট্টোপাধ্যায়। পাশাপাশি মরণোত্তর পদ্মশ্রী পাচ্ছেন অভিনেতা সতীশ শাহ। দেশটির স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের তথ্য অনুযায়ী এবছর মোট পাঁচজনকে পদ্মবিভূষণ, তেরো জনকে পদ্মভূষণ এবং একশো তেরো জন পদ্মশ্রী সম্মানে ভূষিত করা হচ্ছে। ভারতের রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু চলতি বছরের শেষের দিকে রাষ্ট্রপতি ভবনে আয়োজিত এক জমকালো অনুষ্ঠানের মাধ্যমে আনুষ্ঠানিকভাবে এসব পুরস্কার তুলে দেবেন। স্মৃতিতে অমলিন হিম্যান ধর্মেন্দ্র কেবল একজন অভিনেতাই ছিলেন না, তিনি ছিলেন কয়েক প্রজন্মের আইকন। শোলের বীরে থেকে শুরু করে চুপকে চুপকে, মেরা গাঁও মেরা দেশ কিংবা হাল আমলের রকি অর রানী কি প্রেম কাহানি, প্রতিটি চরিত্রেই তিনি ছিলেন অনবদ্য। তার প্রয়াণে ভারতীয় চলচ্চিত্রের একটি অধ্যায়ের সমাপ্তি ঘটেছে। তবে এই প্রাপ্তি আনন্দ ছাপিয়ে স্বামী ধর্মেন্দ্রের জন্য কিছুটা আক্ষেপ ঝরল বর্ষিয়ান অভিনেত্রী ও সাংসদ হেমা মালিনীর কণ্ঠে। ধর্মেন্দ্রর রাষ্ট্রীয় স্বীকৃতির প্রতিক্রিয়ায় হেমা মালিনী বলেন, ধর্মেন্দ্র এই সম্মানের যোগ্য ছিলেন অনেক আগেই। ভারতীয় এক সংবাদ মাধ্যমকে দেয়া সাক্ষাৎকারে হেমা মালিনী বলেন, একজন অভিনেতা হিসেবেই নয়, মানুষ হিসেবেও ধর্মেন্দ্র ছিল অনন্য। মানুষের বিপদে হাত বাড়িয়ে দেওয়া ছিল তার সহজাত প্রবৃত্তি। এই সম্মান তার প্রাপ্য ছিল ঠিকই, তবে তা পাওয়া উচিত ছিল আরও অনেক আগে। দেরিতে প্রাপ্তি নিয়ে কিছুটা আক্ষেপ থাকলেও সরকারের এই সিদ্ধান্তকে সম্মান জানিয়েছেন হেমা। নিজের এক্স হ্যান্ডেলে আবেগঘন এক বার্তায় তিনি লিখেন, চলচ্চিত্র জগতে ধর্মজির অসামান্য অবদানকে সরকার মর্যাদা দিয়ে তাকে পদ্মবিভূষণে ভূষিত করায় আমি ভীষণ গর্বিত। ধর্মেন্দ্র এর আগে উনিশশো একানব্বই সালে ঘায়েল সিনেমার জন্য জাতীয় চলচ্চিত্র পুরস্কার, দু হাজার বারো সালে পদ্মভূষণ এবং দু হাজার একুশ সালে দাদাসাহেব ফালকে সম্মানে ভূষিত হয়েছিলেন। সবাইকে ধন্যবাদ।